গাইস, সবাই ভালো আছো? আজকে যে ভিডিওটা আমি বানাবো সেটা হচ্ছে, মানুষের অনেক সময় দেখা যায় যে অজান্তে কিছু খেয়ে কিছু খাওয়ার পরে সেই ব্যক্তি হঠাৎ মারা যায়, মানে অকাল মৃত্যু হয়। সেটা কেন হয়? সেটা তোমার কিছু অজানা জিনিস খাওয়ার পরে সেই মানুষের মৃত্যু ঘটে। কিন্তু মানুষ অনেকভাবে হার্ট অ্যাটাক হয়েছে বা স্ট্রোক হয়েছে, ভেবে ভেজে মারা গেছে, কিন্তু সেটা কোনো উল্টোপাল্টা জিনিস খাওয়ার কারণে তার অকাল মৃত্যু হয়েছে। এবার কোন জিনিস মানে খাওয়ার জিনিস, কোন জিনিস খাওয়ার পরে তার সাথে আর কোন জিনিস অজান্তে খেলে মানুষের অকাল মৃত্যু ঘটে, সেটা তোমরা আজকে জেনে রাখো। তাহলে আগামী দিনে এই অকাল মৃত্যুগুলো হবে না, খাওয়ার দোষের জন্য হবে না। আর যেটা কপালে থাকা অকাল মৃত্যু সেটা তো ঘটবেই, যতটা সাবধান থাকা যায়। যেরকম দই, আমরা দই খেতে খুব ভালোবাসি, সবাই দই ভালোবাসে না, বেশি বেশি লোকে দই ভালো খায়। তা এই দই হচ্ছে মৃত্যুর কারণ। এই দই খেলে মানুষের অকাল মৃত্যু হয়। এবার আপনি বলতে পারেন, সে কী করে সম্ভব, দই তো সবাই খায়, তো তার তো মৃত্যু হচ্ছে না, তাই না? এটা সত্য। এবার দই খেলে মানে যে কোনো মানুষ, অনুষ্ঠান বাড়ি হোক, নিজের বাড়ি হোক, বিয়ে বাড়ি হোক, যে কোনো একটা অনুষ্ঠান বাড়িতে ধরুন খেতে গেছে, সেখানে কি দেয়? খেতে দেয় ভাত, বিরিয়ানি ইত্যাদি খেতে দেয়। তা কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে যদি দই খাওয়া হয়, ঠিক আছে, তা দই খাওয়ার পরে অজান্তে বাড়িতে এসে বা কোনো জায়গায় অজান্তে গিয়ে যদি দই খাওয়ার পরে যদি আনারস খাওয়া হয়, আনারস আনারস তো খেতে খুব সুস্বাদু, সবাই আমরা এটা ভালো খাই। তা এই দই খাওয়ার পরে অজান্তে যদি আমরা আনারস খেয়ে ফেলি, এই আনারস খাওয়ার পরে আধা ঘন্টার ভিতরে ওই ব্যক্তির শরীর খারাপ করবে। খারাপ হতে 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 ওই ব্যক্তি অকাল মৃত্যু হবে, মানে সে আর বাঁচবে না। অতএব মানে দই খাওয়ার সাথে আনারস খেলে তার মৃত্যু একদম কনফার্ম টিকিট, মৃত্যু, সে আর বাঁচবে না। দই আনারস খেলে পেটে গিয়ে মানে ভয়ানক বিষ তৈরি হয়ে যাবে, হুম বিষ তৈরি হয়ে যাবে। আর সে এতটাই ডেঞ্জারাস ওই বিষ, কোনো ওষুধ আর কাজ হবে না, তার কাজ একটাই মৃত্যু। আমার চোখের সামনেই দেখা, এই আনারস দই খেয়ে লোক মারা গেছে, আমি অনেক দেখেছি। কী করে মারা গেছে আমি একটা ঘটনা বলছি। মানে একটা পুজো বাড়িতে গিয়েছে, বাড়ি থেকে দই খেয়ে গেছে কিন্তু কেউ জানে না। দই খেয়ে গিয়ে একটা পুজো বাড়িতে গিয়ে সেখানে ফল খেয়েছে, আনারস খেয়েছে বেশি করে। সে আনারস খাওয়ার পরে ঘন্টাখানেক পরে সেই লোকটা মারা যায়। এক ঘন্টা পরে সেই লোকটার মৃত্যু হয়েছে। তারপর খোঁজ করো খোঁজ করো খোঁজ করো, তারা বাড়ির ঘটনাগুলো জানে, আবার শুনেছে, বলছে ওখানে কি প্রসাদ খেয়েছে, আনারস খেয়েছে, জিজ্ঞেস করো যে হ্যাঁ আনারস দিয়েছে। বলছে ওই হচ্ছে কারণ, আনারস খেয়ে লোকটা মৃত্যু হয়েছে। অতএব সোজা কথা হচ্ছে, দইয়ের সাথে কোনো দিন আনারসটা কেউ খাবেন না, খেলে কিন্তু তার অকাল মৃত্যু হবে। তো সবাই মাথায় রাখবে, এটা কিন্তু সবাই জানে না বন্ধু, সবাই জানে না। হয়তো একশো লোকের ভিতরে পঁচানব্বই পার্সেন্ট লোক কিন্তু এটা জানে না, পাঁচ পার্সেন্ট লোক জানে, তারা খায় না। তা আমি যারা আমার ভিডিওটা দেখে যাতে তারা এগুলো জানতে পারে যে কিসের সাথে কি খেলে মানুষের অকাল মৃত্যু হয়, জেনে রাখলে তাহলে আগামী দিনে সেটা মানে অকাল এই দুর্ঘটনা ঘটবে না। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করব। আমার ভিডিওটা যদি তোমাদের সার্থক হয় বা কাজে লাগে মনে করো, তাহলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দেবে। তারপরে যদি ভালো লাগে যে এরম নিত্য নতুন ভিডিও, অনেক কিছু জানা আছে জীবনে বাকি আছে, তাহলে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। যদি মনোযোগ্য হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, তাহলে আগামী দিনে নিত্য নতুন অনেক কিছু জানতে পারবে। যদি ইচ্ছা থাকে তাহলে, যদি জানার ইচ্ছা থাকে তাহলে সাবস্ক্রাইব করতে হবে না। সবাই ভালো থাকবে বন্ধুরা।